শনিবারে মঙ্গলবারে চালের মেয়ে উপকূলে ধাই, কিসের জন্যে কালী শ্মশানেতে যায়? শ্মশানেতে গিয়ে কালী কাটলেন কলার মাছ, কলার মাছ কাটিয়া কালী বসলেন ধ্যানে, আদ্যরূপে শিখাইলেন মরার বাহনে। মরা নারে মরা খায়, মরা দেখে খিন খিনায়, মরার পৃষ্ঠে দিয়ে পাও ভোলা মহেশ্বর তুমি ধূপ নাও। একটা হচ্ছে কাঁচা ভোগ, একটা পাকা ভোগ, একটা শালশোলের ভোগ। এসো মাগো বাগদেবী কণ্ঠে কর ভর, এই আসরে যত আছে নারী লোক দাও তোমরা জয় জয় জোপার। শালশোল অর্থাৎ মাছ পুড়িয়ে, শোল মাছ এবং গজার মাছ পুড়িয়ে সেটা শ্মশানে গিয়ে হাজরা নামে ভোগ দেওয়া হবে। ভানুকুমারের সাতপাতে ভাই মাটিখানি ছেনিয়ে করিলেন একত্রে ঠাঁই, মাটিখানি তুলে মাটিখানি তুলে দিলেন চাকে, এই ধুনতি গড়ালেন আড়াইটি পাখি। সূর্য দিলেন পোড়াইয়া, ব্রহ্মা দিলেন শুকাইয়া, গুরু দিলেন হস্তে, আমি নিলাম মস্তকে। ভাগীরথী গঙ্গা কালিন্দ্রীর জল, এই ধুনতি শুদ্ধ করলেন বাবা ভোলামহেশ্বর। এই হাজরা ভোগটা পায় কে? পেতাত্তা। পেতাত্তার নামে সেখানে নিবেদন হয়, নিবেদন করে সেই পেতাত্তাকেই শালশোলের ভোগটা দেওয়া হয়। এই অর্ক ফুলের কলকমালা বেল ফুলের গাঁথনি, জবা ফুলে সৈরবী মা নাচেন ভবানী। আগে চলে বড় বড়, পিছে চলে ছোট, আমার এই চালানে চলে চৌষট্টি ভূত। আমার এই জেল ছেড়ে যদি অন্যদিকে যাস, দোহাই লাগে কার্তিক গণেশের হলের মাথা খাস। এই শালশোলের ভোগ পেতাত্তা সেবা করে এক বছর চুপচাপ থাকে। এই ডানে চলে দুর্গা, বামে চলে শিব, বাঘ ভালুকের চোখ বন্ধ, সাপের বন্ধ জীব, নেঙ্গারের চোখ বন্ধ, টাঠার বিজলি বন্ধ, চোর ডাকাত বন্ধ। আমার এই সন্ন্যাসীর উপর যে করবে ঘা, উল্টো বন্ধে তার খা। কার আজ্ঞে? দোহাই মা বসুমতার আজ্ঞে। এইবার বাধা থাকবি কাছে। আবার এক বছরের পরে আমাদের সন্ন্যাস ধর্ম যখন পালন করি, তখন এই সন্ন্যাস ধর্মে আমরা এই শালশোলের ভোগ আবার পাঠাই শ্মশানে। এই এক ধূপ, সাত ধূপ, রাত ধূপ, কালা ধূপ, এই চার ধূপ করিয়া চুর, ধূপের গন্ধে যাবে শ্রী কৈলাসপুর। এই ধূপের গন্ধে নাচে আপাল গোপাল, এই ধূপের গন্ধে নাচে বারো ভাই বরিশাল, এই ধূপের গন্ধে নাচে ঢাকি সন্ন্যাসী, এই ধূপের গন্ধে নাচে কার্তিক গণপতি, এই ধূপের গন্ধে নাচে শিব পার্বতী, এই ধূপের গন্ধে নাচে লক্ষ্মী আর সরস্বতী। আর এটা শ্মশান ছাড়া এই ভোগটা নিবেদন করা যায় না। এটা কোনো বাড়ি বা কোনো গৃহে কোনো জায়গায় নিবেদন করা যাবে না, একমাত্র শ্মশানে।
এই সমুদ্রে পর্বতে ধূপেরই জন্ম, ধূপ গাছের আঠা, রাবণে আনিয়া ধূপ প্রকাশিলেন হেতা, দশমণ্ড কাটিয়া রাবণ পাতিল রচনা, যত কিছু আশা ছিল তার মনেরই বাসনা, ধান দিলাম দুভা দিলাম বচনে দিলাম তা, ধূপের গন্ধে নেচে এলো তিন তালুকের মা, যখন নরে ধূপ ধরে তেত্রিশ কোটি দেবতা আশাই করে, বসার পৃষ্ঠে দিয়ে পাওয়া ভোলা মহেশ্বর তুমি ধূপ নাও।
বলো শিব শিব মহাদেব, পার্বতীনাথ পার্বতীনাথ সদাই শিব শিব মহাদেব দেব দেব মহাদেব শিব মহাদেব। বলো পার্বতীনাথ সদাই শিব শিব মহাদেব দেব দেব মহাদেব।
ব্রহ্মাকুলে জন্ম তোমার নাম হতা শোন, কাঁচা পাকা নাহি মানো অগুর চন্দন, ধূপ ব্রহ্মা ধূপ বিষ্ণু ধূপ মহেশ্বর, ধূপের সঙ্গে নাচেন ভোলা জগতের ঈশ্বর, এই ধূপ সেই ধূপ ধূপ গাছের আটা, রাবণে আনিয়ে ধূপ প্রকাশনের হেতা, হরি হে বসার পৃষ্ঠে দিয়ে পাওয়া ভোলা মহেশ্বর তুমি ধূপ নাও। এই উত্তর থেকে এলো কালী লাল কাপড় গায়ে, লাল কাপড় গায়ে কালী ছেলে খেতে চাই, ছেলে না পেয়ে কালী দন্তেরি কর্মরি, ডাকনি ডুকনি করে নিয়ে টানাটানি, এক মুষ্টি ধূপ নাও জয় মা কালী।
বলো শিব
এই কালী কালী বিকুটি কালী I Kali জয় কালী ক্ষয় কালী, শ্মশান কালী মশান কালী, অন্ধকালী নিত্যকালী জরাকালী, ভদ্রকালী ল্যাংটা কালী ঘুটে কালী, দশ দিকে দশ কালী, কামাখ্যা ভুবনে কালী, আয় কয়েকজন শ্মশানেতে যায়, মরার মাংস চিবিয়ে খায়, খড়গহস্ত রুদি দ্বারা মুন্ডমালা গলে, মুকুট ঠেকেছে মাত্র গগনে মণ্ডলে, শত শত মুন্ডু কেটে তুমি যাও ঘর, শত শত মুন্ডু কেটে আমায় দাও বর, আমার এই বালা ভক্ত ছেড়ে যদি অন্যদিকে যাস, দোহাই লাগে নেড়াকালী চণ্ডী কাল ভৈরবীর মাথা ঘাস।
গামছা নেই, ওর গামছা নেই, গামছা নেই, বুলেটের গামছা নেই।
কার?
আমি তোমার ওর জন্যই ডাকছি, ওই দাঁড়া, তুমি বেঁধে দাও, ওর গামছা নেই, আমি চাষিতে
এই দাঁড়াও, ওটা রাখতো বাবা, এই জলটা সবার মাথায় একটু করে দিয়ে দাও, মাথায় দিয়ে বুকে একটা থাবা দিয়ে দেবা। হ্যাঁ, এই একটা হ্যাঁ হ্যাঁ
শ্মশানটাকে ছাড়ো, শ্মশানটাকে। এটা অনুভব আছে।
আচ্ছা ছেড়ে দাও। এই নাচো নাচো নাচো, বাইল খাটো। হ্যাঁ কি হলো? হ্যাঁ ওই এই তালে নাচো, বাইল খাটো, বাইল খাটতে খাটতে নাচো, এই তালে হবে নাচো। এই ধূপটা সবার মুখে দেখাও, মুখে ধরো সব। ধুনো এবার নাচতে পারো তুমি।
হ্যালো, এই রাস্তাটা ফাঁকা করবা কেউ, রাস্তাটা ফাঁকা করবা, রাস্তায় মোটর সাইকেলটা সরাও, এই মোটর সাইকেল সরাও, মোটর সাইকেল গুলো সরাও, কিন্তু বাচ্চা ছেলে মেয়ে না যাচ্ছে দৌড়তে, মোটর সাইকেল গুলো সরাও কিন্তু। সোনারপুরে কোন দিকে দৌড়বে পুজো পুজো হয়ে যায়, মোটর সাইকেল গুলো সরাও।